পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ উঠেছো এবার এবং ফার্স্ট সেমিস্টার দেবে সেপ্টেম্বর মাসে, তাদের জন্য পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি যাদের ইতিহাসের জন্য। তোমরা জানো ইতিহাসে তিনটে অধ্যায় আছে, তার মধ্যে আমরা প্রথম অধ্যায়টা নিয়ে আজকে আলোচনা করছি। তা তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে বলেছে যে 40-তে যে লেখা পরীক্ষা হবে অবজেক্টিভ, এছাড়া 10 নম্বরের প্রজেক্ট হবে তোমাদের 50 নম্বর। এই 40-এর মধ্যে 60% হবে যেগুলো খুব কমন প্রশ্ন, অর্থাৎ 24 নম্বর। 30% হবে একটু বেশি কমন, একটু আনকমন, অর্থাৎ 30% মানে 12 নম্বর। আর একটু কঠিন কোশ্চেন হবে 10%, অর্থাৎ 4 নম্বর। এই চ্যাপ্টারটা আমাদের 10 নম্বর আছে। আমরা তোমাদের সর্বস্তরের শিক্ষার্থীদের জন্য দেখতেই পাচ্ছ যে কতগুলো গোল করা আছে, যেগুলো গোল করা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো গোল করা নেই। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ প্রথম দিকগুলো গোল করা আছে, পরের দিকে কিন্তু বেশ কিছু গোল করা নেই। তা যেগুলো রাউন্ড করা আছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ 90%-এর মধ্যে পড়ছে। কাজে তোমরা যদি এই প্রশ্নগুলো ভালো করে পড়ো এবং আমাদের পড়ার বিষয় পক্ষ চ্যানেলটাকে অনুসরণ করো বা ফলো করো, তাহলে আশা করি তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে। দীর্ঘ 23-24 বছর যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি, তার থেকে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা তোমাদের ইতিহাস, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন 11-এর এই চারটে চ্যাপ্টার নিয়ে হাজির হয়েছি। ইতিপূর্বে আমরা পল সায়েন্সের দুটো পার্ট দিয়েছি বা এডুকেশনের একটা পার্ট দিয়েছি, আজকে ইতিহাসের ফার্স্ট পার্ট দিয়েছি। আমরা শিক্ষাবিজ্ঞানের বা এডুকেশনের ফার্স্ট পার্টটা কাল পরশুই দেব। তা যাই হোক, আমরা যে দিয়েছি, তো তোমরা যদি এগুলোকে দেখো তাহলে আশা করি কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। তোমরা দেখতেই পাচ্ছ তোমরা ইতিহাসের জন্য একটা আলাদা খাতা করবে। আজকে আমরা প্রথম অধ্যায় ইতিহাস পার্ট 1 নিয়ে আলোচনা করছি। কালকে পার্ট 2টা দেবো বা পরশু দিন পার্ট 2 3 2টা দেবো। তা তোমরা যদি চ্যানেলটাকে ভালো লাগে বা লাইক করো বা সাবস্ক্রাইব করে রাখো, কারণ যাতে আমরা পরবর্তীকালে তোমাদের ইতিহাস, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশান আছে তারা যাতে সাথে সাথে পেয়ে যাও। আমরা একটু দেরি করে দিচ্ছি, কারণ আমরা যে বোর্ড যে বইগুলো বেরিয়েছে টিভি নাম্বার দিয়ে, সেই বইগুলো একটু পর্যালোচনা করতে একটু সময় লেগে গেছে, কাজেই একটু দেরি হয়ে গেছে। আমরা দেখছি অনেকেই second chapter, third chapter, fourth chapter বিভিন্ন সাবজেক্ট, ইতিহাসে তিনটে চ্যাপ্টারই আছে। যাই হোক, তা ধরে নিয়েছে, কিন্তু আমরা শুরু করতে পারিনি। আমরা বইগুলোকে পর্যালোচনা করেছি, পর্ষদের যে প্রশ্নের প্যাটার্ন সেই প্যাটার্নটা ফলো করে কিন্তু আমরা দিয়েছি। একটা জিনিস আমি মানি, slowly but steady, slowly plus steady, এটার দাম খুব বেশি। তা যাই হোক, তা তোমরা এগুলো লিখে নিও খাতায়, যেগুলো লেখা আছে। যেমন 22-এরটা তোমরা লিখবে না, এটা একটু গণ্ডগোল আছে। তা যাই হোক, তা এইগুলো তোমরা খাতায় লিখে নেবে এবং খাতায় লিখে নিয়ে কিন্তু অবশ্যই খুব খুব ভালো করে মুখস্থ করবে এবং মাঝে মাঝে রিভাইজ দেবে। একটা কথা কি জানো তো, রিভাইজ না দিলে, অবজেক্টিভ রিভাইজ না দিলে মুখস্থ থাকে না। একটা 2 পাতার নোট বা 3 পাতার নোট বা 4 পাতার নোট তুমি অনেস্টলি বলছি 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পড়ে সেটার 1-1.5 পাতা 2 পাতা হয়তো লিখে দিতে পারবে। কিন্তু অবজেক্টিভ যদি 4 পাতা, অর্থাৎ ধরছি 20টা করে একটা পাতায় ধরে বা 15টা বা 20টা, যাই হোক 80 বা 65টা যদি অবজেক্টিভ বলি 1.5 ঘন্টা পরে ধরবো, তুমি কিন্তু অনেক কিছু গণ্ডগোল করবে, এর ঘাড়ে ওর, ওর ঘাড়ে ও চলে যাবে, এটাই স্বাভাবিক। কারণ দেখো সরকারি চাকরি কিন্তু সব MCQ পদ্ধতিতে হয়, কাজেই যদি অতই সোজা হতো তাহলে কিন্তু সবাই সরকারি চাকরি পেয়ে যেত। জাস্ট 0.2 বা 0.3% কিন্তু সরকারি চাকরি পায়। তা যাই হোক, তা তোমরা যদি এগুলো ফলো করো, আমাদের পড়ার বিষয় পক্ষ চ্যানেলটাকে ফলো করো, তাহলে কিন্তু আশা করি তোমরা অবশ্যই অবশ্যই উপকৃত হবে এবং তোমরা যে সেপ্টেম্বর মাসে ফার্স্ট সেমিস্টার হচ্ছে সেটা ভালো রেজাল্ট আশা করি। তা তোমাদের চ্যানেলটা কেমন লাগছে বা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো, এবং যদি তোমাদের কোনো বক্তব্য থাকে ভালো খারাপ যাই হোক, কারণ আমরা আরও সমৃদ্ধ হতে চাই, আমরা তোমাদের কাছে পৌঁছাতে চাই, কারণ তোমাদের যদি কোনো মতে উপকার করতে পারি, সরি সাহায্য করতে পারি, উপকার করার দৃষ্টামতা আমার নেই, যদি কোনো মতে আমাদের শিক্ষার্থীদের সাহায্য করতে পারি তাহলে সেটাই কিন্তু হবে পড়ার বিষয় পক্ষ থেকে আমাদের শ্রেষ্ঠ পাওনা। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের সেপ্টেম্বর মাসে যে প্রথম সেমিস্টার পরীক্ষা নতুন পদ্ধতিতে শুরু হবে। একটা জিনিস জানো তো, এটা কিন্তু আমাদেরও কিছুটা চ্যালেঞ্জ, কারণ আমরা কী কী করছি এটা তার সাফল্য ব্যর্থতা অনেকাংশে নির্ভর করবে তোমাদের উপর। কাজেই আমাদের চ্যানেলটাকে ফলো করো, আমরা কতটা সফল বা কতটা ব্যর্থ সেটা কিন্তু তোমরা একমাত্র মাপকাঠি। তোমাদের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। ও আরেকটা কথা, বিখ্যাত ব্যক্তি বিল গেটস বলেছিলেন যে তিনি অনেক মেধাবীদের ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। কাজে তুমি যদি পরিশ্রম করো, এটাও আমার কিন্তু অভিজ্ঞতা, 23-24 বছর অভিজ্ঞতায় যে সকল শিক্ষার্থীরা পরিশ্রম করেছে তারা কিন্তু আজকে প্রত্যেকেই ভালো জায়গায় পেয়েছে। অনেক শিক্ষার্থীকে দেখেছি তারা কিন্তু বেশ ভালো জায়গায় সরকারি চাকরি বা বেসরকারি চাকরিতে বেশ ভালো জায়গায় আছে। কাজে তোমরা যদি এখন থেকে ভালো করে পড়াশোনা করো, পরিশ্রম করো, মন দিয়ে অনেস্টলি পরিশ্রম করো, অনেস্টলি পড়াশোনা করো, তাহলে কিন্তু অবশ্যই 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 তোমাদের রেজাল্ট খুবই ভালো হবে। এই কামনাই করি পড়ার বিষয়ের পক্ষ থেকে।